জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। উপজেলা নির্বাচন প্রভাবমুক্ত হল কি? দাম বাড়ার পরই খোলা বাজারে ডলার সংকট। সাকিব বুবলির বিয়ে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন প্রযোজক ইকবাল। থানায় জিডি করলেন বুবলি, অভিযোগ কার বিরুদ্ধে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা নির্দেশনা দিয়েছিলেন যে নির্বাচনটি যেন প্রভাবমুক্ত হয়। তবে বাস্তবে ঘটনা কি হয়েছে? নির্বাচনের প্রথম ধাপে মন্ত্রী, এমপি ও তাদের স্বজনরা লড়াই করেছেন, যা প্রশ্ন তুলেছে প্রভাবমুক্ত নির্বাচনের উপর। হামলা, জালভোট এবং ভয়ভীতি প্রদর্শনের মতো ঘটনাও সামনে এসেছে। দলের শীর্ষ নেতারা আত্মীয় স্বজনের কালচারকে ভয়ঙ্কর বলে আখ্যায়িত করেছেন, কিন্তু তা বাস্তবে পরিবর্তন করা গিয়েছে কি? কিছু নেতা বলেছেন যে নির্বাচন পুরোপুরি প্রভাবমুক্ত ছিল, অন্যান্য নেতারা কিন্তু এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। এদিকে দাম বাড়ার পরই খোলা বাজারে ডলার সংকট দেখা দিয়েছে। গত বুধবার Bangladesh ব্যাংক ডলারের দাম ৭ টাকা বাড়িয়ে ১১৭ টাকা করেছে। এর ফলে খোলা বাজারে ডলারের সংকট তৈরি হয়েছে এবং অনেক মানি এক্সচেঞ্জার ডলার বিক্রি বন্ধ করে দিয়েছে। অন্যদিকে কিছু এক্সচেঞ্জ ডলারের দাম ২.৫ টাকা বাড়িয়ে ১২১ টাকা ৫০ পয়সায় বিক্রি করছে। রাজধানীর পুরানা পল্টন ও মতিঝিলের একাধিক মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানে সরেজমিনে গিয়ে দেখা গেছে, গ্রাহকরা নতুন দামে ডলার কিনতে উদ্যোগী হচ্ছেন, কিন্তু পর্যাপ্ত ডলারের অভাবে বাধাপ্রাপ্ত হচ্ছেন। বিশেষজ্ঞদের মতে, ডলারের দাম বাড়লে আমদানি খরচ বাড়ে, যা বিভিন্ন পণ্যের দাম বৃদ্ধির পরিপ্রেক্ষিতে অনুভূত হবে। ঢালিউড সুপারস্টার শাকিব খান এক বছর ধরে বলে আসছেন, চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে তার ডিভোর্স হয়ে গেছে। তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই। অন্যদিকে বুবলির দাবি, তাদের এখনও ডিভোর্স হয়নি, তারা আলাদা থাকছেন মাত্র। ডিভোর্সের সিদ্ধান্ত নিতে সময় নিচ্ছেন। দুই তারকার এই পাল্টাপাল্টি দাবির মধ্যেই বোমা ফাটালেন প্রযোজক ও পরিচালক তথা শাকিব খানের একসময়কার ঘনিষ্ঠ বন্ধু মোহাম্মদ ইকবাল। একটি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি দাবি করেছেন, শাকিব খান আর শবনম বুবলির নাকি বিয়েই হয়নি, তারা বৈধ স্বামী স্ত্রী নন। এদিকে ঢালিউডের অভিনেত্রী শবনম বুবলি রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। তিনি জানিয়েছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ প্রচার করা হচ্ছে, যা তার পেশাগত ও ব্যক্তিগত জীবনে বিশাল প্রভাব ফেলছে। ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার এসি রাজন কুমার সাহা গণমাধ্যমকে বুবলির জিডির বিষয়টি নিশ্চিত করেছেন।